দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ফটো এডিটিং করার জন্য নাম্বার ওয়ান বেস্ট একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে ফ্রিতেই আমরা কিভাবে ফটো এডিটিং করব আর এই ফটো এডিটিংয়ের মাধ্যমে আপনি ফটো এডিটিংয়ের বস হতে পারবেন। তো চলুন কিভাবে করবেন শুরু করি। একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করব গুগল প্লে স্টোর থেকে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেলে আমরা ওপেন বাটনে ক্লিক করব। তো ওপেন বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউর উপর আবার ক্লিক করে দেব। তো কন্টিনিউর উপর ক্লিক করার পর এখান থেকে আদার্স অপশনে ক্লিক করব। পুনরায় আমরা আদার্সের উপর ক্লিক করে কন্টিনিউ বাটনে প্রেস করে দেব। তো কন্টিনিউ বাটনে প্রেস করলে পুনরায় আমরা আবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট অ্যান ইমেজ, তো সিলেক্ট অ্যান ইমেজের উপর আমরা ক্লিক করব। তো এই ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন পারমিশন চাইবে, অ্যালাউ করে দেবেন, আপনার গ্যালারিটা শো হয়ে যাবে। এখন আপনি যে ফটোটা এডিট করতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি এই ফটোটা এডিট করব, এই ফটোটা নিচ্ছি, সাথে সাথে আমাদের এই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। যার যতটুকু নেটওয়ার্ক স্পিড ততটুকুই কাজ করবে। তো দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন গো ইট নামের অপশন, তো গো এডিটের উপর ক্লিক করে দেবো, উপর ক্রস আইকনে ক্লিক করে দেব। তো দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন হালকা কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে এআই ব্যাকগ্রাউন্ডের উপর আমরা কি করব, ক্লিক করব। তো এআই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন কাস্টম এআই ব্যাকগ্রাউন্ড, তো কাস্টম এআই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে কিছু প্রম্পট লিখতে হবে, আমাদের ফটোটা কোন ধরনের ফটো হবে, কী ধরনের ব্যাকগ্রাউন্ড হবে এবং ব্যাকগ্রাউন্ডটা কোন স্টাইলে হবে সেটা এখানে লিখতে হবে। তো আমি এখান থেকে লিখে দিলাম। তো এখান থেকে লিখলাম nature forest sunset blur bokeh background. তো জেনারেট অপশনের উপর ক্লিক করে দিলাম, মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে সাইন ইন গুগল। তো এখানে ক্লিক করলে আমাদের ফোনে থাকা সম্পূর্ণ গুগল অ্যাকাউন্টগুলো এখানে শো হয়ে যাবে। তো যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে সাইন আপ করার পর আমাদের এখানে কাজটা I এগ্রির উপর ক্লিক করলে এখন দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে আমাদের এই ফোনটা মানে ফটো এডিটিংটা একদমই ইজিলি হয়ে যাবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ফটোটা এখন কত সুন্দর একটি ডিজাইনের করা করা হয়ে গেছে। তো একটা ফটো আমি আপনাদেরকে বড় করে দেখাচ্ছি, খুব সুন্দর এক ডিজাইনে। এই যে দেখুন আমরা এই ফটোটা যেরকমভাবে চেয়েছিলাম সেরকমভাবে ফটোটা এডিট করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে সেভ বাটন অপশনটা পেয়ে যাবো আমরা। সেভ অপশনে ক্লিক করে এখান থেকে সেভ করে ফোনের গ্যালারিতে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করা হয়ে গেলেই আমাদের সেটা গ্যালারিতে চলে যাবে। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।